আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্ট স্পঞ্জি চকোলেট কেক। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই কেকের স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই এই রকম একটি স্পঞ্জি চকোলেট কেক তৈরি করে নিতে পারেন। আমি খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব একটি সফট এবং স্পঞ্জি চকোলেট কেক রেসিপি। এখানে আমি একটি শুকনো পাত্র নিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ আমি দিয়ে দিলাম ময়দা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব কোকো পাউডার। এগুলো আমি ভালো করে মিক্স করে এক থেকে দুইবার চেলে নেব। কেক তৈরির সময় এই উপকরণগুলো অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। এখানে আমি একটি শুকনো পাত্রে তিনটি ডিম রুম টেম্পারেচারে থাকা নিয়ে নিলাম। এখন আমি ডিমের কুসুমগুলোকে আলাদা করে নেব এবং লো স্পিডে প্রথমে, তারপরে হাই স্পিডে বিট করে নেব। আর বিট করার সময় আমি হাফ কাপ পরিমাণ চিনি এখানে নিয়ে নিয়েছি। চিনিগুলো আমি একসাথে দেব না, অল্প অল্প করে দিয়ে দিব। লক্ষ্য করে দেখুন, আমি অল্প অল্প করে চিনি দিয়ে এই ডিমগুলোকে বিট করে নিচ্ছি। চিনিগুলো ভালো করে গলে যাওয়া পর্যন্ত এই ডিমের সাদা অংশটুকু আমি বিট করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ডিমের কুসুম। কুসুম দিয়ে আমি বিট করে নেব। আর এখানে ওয়ান চা চামচ পরিমাণ আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। বিট করা হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিব। শুকনো উপকরণ একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আর শুকনো উপকরণ এইভাবে মেশাতে হবে যেন ডিমের ফোমি ভাবটা চলে না যায়। অবশ্যই লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আলতো হাতে মিক্স করে নিচ্ছি।
এইভাবে অল্প অল্প করে দিয়ে এই ডিমের ফোমের সাথে মিক্স করে নিতে হবে। এখনও যারা আমার চ্যানেলটিকে subscribe করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং হাফ কাপেরও কম কিছু সয়াবিন তেল। এগুলো দিয়ে আমি মিশিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন একটি মোল্ড নিয়ে নিলাম। মোল্ডের নিচে আমি তেল দিয়ে দিয়েছি, উপরেও তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি। ব্যাটারগুলো দিয়ে আমি ট্যাপ করে নেব এবং একটি টুথপিক দিয়ে এগুলোর মধ্যে নাড়াচাড়া দিয়ে নেব। লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। আর একটা চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, নিচে কিছু বালিও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাগজ কিংবা একটি স্ট্যান্ড উঁচু করে দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম কেকের মোল্ড আর ঢেকে দিলাম। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর আমার কেক বেক করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কেকটা কতটা ফুলেছে এবং স্পঞ্জি হয়েছে। কেকটা খুবই তুলতুলে এবং নরম হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি কেটে নিয়েছি, আমি তিনটি লেয়ারে কেটে নিয়েছি। দেখুন কেকটা কতটা স্পঞ্জি এবং নরম তুলতুলে হয়েছে। চাইলে আমার এই রেসিপিটি ফলো করে আপনারা এইরকম কেক বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।